আসসালামু আলাইকুম। আমাদের এখানে ব্র্যান্ড নিউ সাউথ স্টারের গ্যাস প্লাস ইলেকট্রিক ওভেন আছে। আমাদের এখানে লাইভ বেকারি পুরো সেট আপ মালামাল আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন, বা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় থেকে উপজেলায় থেকে আমাদেরকে প্রোডাক্ট ভিডিও কল দিয়ে দেখে আপনি কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে সাউথ স্টারের 1 deck 1 tray, 1 deck 2 tray, 1 deck 3 tray এবং 2 ডেক 4 ট্রে মাল অ্যাভেলেবেল আছে। সাউথ স্টারের gas plus electric oven, live bakery এবং পিৎজার জন্য আমাদের এখানে ওভেন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে ডাবল টি কিচেনের ওভেন আছে এবং লোন এক্সেরও আছে। আমাদের এখানে লোন এক্সের ওভেন আছে, brand new Lonex, made in China. এগুলোও চায়না ওভেন। আমাদের এখানে রুটি, ব্রেড স্লাইজার এবং do mixer, cream mixer সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। লাইভ বেকারি যত মালামাল লাগে, ট্রে রাখার ট্রলিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি আমার দোকানে আসবেন, এসে প্রোডাক্ট দেখবেন। মালা সামনে একটু দেখাও, ভিতরে ভিতরে। সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা এএমজেড হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে, বাড্ডা উত্তর বাড্ডা মেন রাস্তার সাথে আমাদের দোকান, একবার মেন রাস্তা লগের গলিতেই। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে মাল দেখতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। আরো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আসসালামু।